আদালতের নিষেধাজ্ঞা অমান্য করে লক্ষ্মীপুরে বাড়ি নির্মাণ। লক্ষ্মীপুর পৌরসভার এক নং ওয়ার্ড উত্তর মজুপুর গ্রামে আদালতের নিষেধাজ্ঞা অমান্য করে জোরপূর্বক বাড়ি নির্মাণের অভিযোগ উঠেছে। বাড়িটি নির্মাণ করেছেন একই গ্রামের নোয়াব আলী মাস্টার বাড়ি সিরাজি বেগম। বৃহস্পতিবার তিরিশে মে দুপুরে ঘটনাস্থলে গিয়ে বাড়ি নির্মাণ কাজ করতে দেখা যায়। নির্মাণ কাজ বন্ধ রাখার জন্য লক্ষ্মীপুর মডেল থানা একটি লিখিত অভিযোগ দিয়েছেন জামাল উদ্দিন জনি। পরে ঘটনাস্থানে পুলিশ গিয়ে নির্মাণ কাজ বন্ধ করে দেয়। তফসিলকৃত জমি নিয়ে আদালতে মামলা চলমান রয়েছে। আদালতের নিষেধাজ্ঞা অমান্যকারী সিরাজি বেগম বলেন,
এটা আর কিনা জমি মারতন মাহফুজা খাতুন সাড়ে তিন দিছি, আর বাইশশো দিছে, আর জায়গা তাই করি
আপনার মার নাম কি? কত ডিসিম কিনছেন? এটা কি আপনার ওয়ারিশি না কিনা সম্পত্তি?
কিনা সম্পত্তি ও
মানে আমরা সে সে দলিল আসেনি, আমরা সে দলিল আসেনি।
আছে না আর দলি কুড়া থানা দৌড়ে না।
এদিকে জামাল উদ্দিন জনি বলেন, আটশো উনাশি আর এস খতিয়ানে একুশশো আটান্ন দাগে আন্দরে ছয় শতক ভূমি ওয়ারিশি ও ক্রয়কৃত জমির মূল মালিক আমার পিতা নবিউল্লাহ, তার নামে বর্তমান আর এস খতিয়ান খোলা হয়েছে। এই জমি নিয়ে লক্ষ্মীপুর দেওয়ানি আদালতে বন্টননামা চলছে। মামলা চলমান অবস্থায় সিরাজি খাতুন আদালতকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে জোরপূর্বক বাড়ি নির্মাণ করে চেষ্টা চালিয়ে আসছে। তিন শতক জমি ক্রয় করার নামে যে অভিযোগ তোলেন সিরাজি খাতুন, তা ভিত্তিহীন বলে উড়িয়ে দেন অভিযোগকারী জামাল উদ্দিন জনি। মাহফুজা খাতুন থেকে তিন শতক জমি সাবকাওয়ালা মালিক দাবি করেন সিরাজি খাতুন। এটি ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়ে জনি বলেন, মাহফুজা খাতুন বিভিন্ন দাগে জমি পাবে, নির্দিষ্ট এক দাগে জমি পাবে না। মাহফুজা খাতুন বন্টন অনুযায়ী ওয়ারিশি তিন শতকের জমি কম পাবে। ন্যায় বিচার পাওয়ার প্রার্থনা করেন তিনি।
আর হেরাও কিনছে, কিনলে কি এখানে নাকি?
হ্যাঁ
আমার দাদা সম্পত্তি তো এটা না, আমার বাপও কিনছে আমার ফুপি থেকে, আমার বাপও কিনছে ফুপি থেকে, আমার ফুপি থেকে, আমার ফুপিও কিনছে আমার দাদি থেকে।
ওই জমি কোথায়? হ্যাঁ হ্যাঁ
আমার দাদি কি এই সম্পত্তিগুলোকে এখানে ভিড়ের উপরে পাবে সম্পূর্ণ সম্পত্তি? আগিসা বাগিচা আমার দাদি আমার দাদার ওয়ারিশি সম্পত্তি যেটা পাইবো এটা বাগানে পাইবো, ঘাটে পাইবো, পুকুরে পাবে।
বর্তমানে
কার নামে?
আমাদের নামে,
আমাদের নাম বলতে আপনি স্পেসিফিক বলেন, উনি আপনার কি হয়?
নবী নবিল্লার নামে, আমার বাবা।
ওনার নামে আর এস আছে।
হ্যাঁ,
আর এমনি ওনারা কি সূত্র ধরে দাবি করে আর কি, ওনাদের দাবি কি?
ওনারা ওনাদের বাবার ওয়ারিশ সূত্রে, ওয়ারিশ সূত্রে বাবার ওয়ারিশ সূত্রে জমি পাবে, আমি তো বলিনি পাবে না।
হ্যাঁ
তা পাইলে দেখা গেছে আমার দাদার সম্পত্তি যে যে জায়গায় আছে বন্টন হয়নি এখনো, যে যে জায়গায় আছে সেটা ওই যে ওই জায়গা যাবে।
হ্যাঁ হ্যাঁ
এই জায়গার মতো সেটা হচ্ছে আমার দাদার প্রকৃতি বিঠে।
হ্যাঁ হ্যাঁ
ওনাদেরকে বিয়ে দিছে ফরিদগঞ্জ, এ ফরিদপুর, সরি ফরিদপুরে বিয়ে দেওয়ার পরে ওনার স্বামীর আর্থিক অবস্থা উইক থাকার কারণে আমার দাদা ওনাদেরকে এখানে রাখছে একজনের, আরেকজনের স্বামী মারা গেছে এখানে রাখছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এরা যখন দাদা দাদি মারা গেছে আমরা তো এখানে থাকি না, আমরা থাকি আমার বাবার কিনে সম্পত্তি আছে ওই সাইডে ঘর ছিল, আমার বাবা থাকা অবস্থা আমার বোনকে দিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই ঘরটা ওনারা তৎকালীন ওসি ছিল লোকমান সাহেব, লোকমান সাহেব থাকা অবস্থাতে সালিশনামা বসায় ওনারা জোরপূর্বক ভাবে এটা ভাঙে ফেলছে।
হ্যাঁ বর্তমান আরএসটা কি স্পেসিফিক আপনার বাবার নামে?
হ্যাঁ, আমার বাবার নামে আছে।
কিনছে।
উনি কিনছে।
হ্যাঁ।
ওনার মা তো দেখা গেছে যে স্বামীর থেকে ওয়ারিশই পাইছে।
হ্যাঁ, তো তো
হ্যাঁ হ্যাঁ, ঠিকই তো আছে।
তাহলে স্বামীর থেকে ওয়ারিশই পাইলে কি এক দাগ এই জায়গাটা কি এক দাগে গর্বিটা পাবে?
তাহলে আচ্ছা, তো উনি ওয়ারিশি পাবে না?
কত পাবে?
উনি তো কিনে একটা আছে, ওয়ারিশিটা একটা আছে।
উনি কিন কিনো কিনছে, ওয়ারিশিও পাবে। তাহলে তো সব জায়গাতে তো এটা হচ্ছে গর্বিটা, গর্বিটার মধ্যে তো পাবে না।
আচ্ছা আচ্ছা, বুঝছি।
বাগান আছে, পুকুর আছে, ক্ষেত আছে, কবরস্থান আছে।
হ্যাঁ হ্যাঁ, বুঝছি।